আকাশটা দেখুন জাস্ট, ওয়াও, একদম অসাম একটা ভিউ, এত সুন্দর লাগছে আকাশটা। আসলে আমরা তো ম্যাক্সিমাম টাইম অনেক লেটে ঘুম থেকে উঠি, এর জন্য আসলে সকালের ওয়েদারটা আমরা ফিল করতে পারি না। সকালবেলা আসলে অনেক সুন্দর লাগে, মন মেজাজ এমনিতেই ভালো হয়ে যায়।
স্বপ্নের আলোতে যাব বলে, যখন চোখ ভিজে যায় রাতে, কষ্টগুলো শিকড় ছড়িয়ে ওই ভয়ানক একা চাঁদটার সাথে স্বপ্নের আলোতে যাব বলে, যখন চোখ ভিজে যায় রাতে, ভালোবাসা তারপর দিতে পারে গত বর্ষার সুবাস, বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ, ভালোবাসা তারপর দিতে পারে গত বর্ষার।